নমসূর্য সন্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরো ঐশ্বর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ দশই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পঁচিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিগাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সীমাবদ্ধ রয়েছে সন্দ্বিপূর্বক রয়েছে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল যে রকম কোনো প্রকাশ কি না করে অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন সেক্ষেত্রে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন তাছাড়াও কমেন্ট বক্সে অবশ্যই হরো হর মহাদেব এবং জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন আপনাদের যে যার মনের কামনা বাসনা একান্তেই আপনারা পূর্ণ করতে পারবেন জীবনে অনেকটাই ইচ্ছা আপনারা পূরণ করে জীবনে এগিয়ে যেতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করে যাবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে বিলম্ব না করে আমরা জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়েত জ্ঞান সম্পর্কে তো আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্বা সারা আজকের পরল হচ্ছে বৃষ্টি করণ এবং ঠিক রাত্রি দুটো বেজে আট মিনিট আটত্রিশ সেকেন্ড থেকে শুরু হবে বপ পরণ আজকের পক্ষ যেহেতু শুক্ল তার পাশাপাশি যোগ হচ্ছে আজকের ক্ষেত্রে ইন্দ্রযোগ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার তো মূলত এবারে জানো আজকে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে ব্যাতিপাত সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট আঠারো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং এগারো সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি তো মূলত বন্ধুরা চন্দ্র বছর এবং অভিবাদন তথা অবস্থান করবে আজকের এই বর্তমান যুগের সাপেক্ষে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আঠারো মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্ত সময় হচ্ছে ভোর পাঁচটা বাজে একত্রিশ মিনিট এবং পঞ্চাশ সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত এবং অশুভ সময় তথা দুর্মুহূর্তের বিষয়ে আমরা জানবো তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল দশটা বাজে সাত মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তিন মিনিট এবং চার সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি এই সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে বিবেচিত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরীক্ষিত করবেন তাতে কিন্তু আজকের এই যোগের ক্ষেত্রে আপনাদের মঙ্গল হবে পাশাপাশি আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের উদ্দেশ্য অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে পুরোপুরি দুপুর বারোটা বাজে তিপ্পান্ন মিনিট এবং উনষাট সেকেন্ড অবধি তো মমলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালের পাশাপাশি আজকে থাকছে এই যে শুভ মুহূর্ত এই যে শুভ মুহূর্তটিকে বিপর্যবিত্তি করে এবং পর্যবেক্ষণ করে কিন্তু আপনাদের যে কোনো শুভ কাজ বা দৈহিক যে কোনো ক্রিয়াকলাপ যে শুভকাজগুলি আটকে রেখেছিলেন বা করতে চাইছিলেন না শুভ সময়ের জন্য অপেক্ষা করছিলেন তো এই সময় সময়কালটিকে আপনারা অপেক্ষা করে কিন্তু যে কোনো শুভকাজ আপনারা করে তুলতে পারেন সে বিষয়ে কোনোরকম কোনো বাধা উৎপত্তি কিন্তু থাকবে না তো চলুন বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্বনা করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক আমরা জেনে নেব রাশি চক্রের তৃতীয়তম রাশি তথা মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুযায়ী আপনাদের পারিবারিক জীবন কিন্তু অতটাও ভালোভাবে মনোনীত ভাবে কাটবে না আজকে আপনাদের পারিবারিক জীবনে সকাল থেকে কিছু না কিছু সমস্যা লেগেই থাকবে আপনারা যার কারণে কিন্তু বিরক্তিকর বোধ আপনাদের আজকে একটা কাজ করবে আজকের সারা দিনে বৈবাহিক জীবনে আপনাদের বৈবাহিক জীবনে বিশেষত ভুল বোঝাবুঝি এবং প্রতারণার শিকার কিন্তু আপনারা প্রতিনিয়ত হয়ে চলবেন আজকের দিন বিশেষ করে বৈবাহিক জীবনে কিন্তু আজকের দিনে ভুল বোঝাবুঝি বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে একটু অকে অপরকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করুন যতটাই পরিস্থিতি কঠোর হোক কেন আপনারা চেষ্টা করুন একে অপরকে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলার তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে আপনাদের আর্থিক দিক থেকে যদি বিচার করা হয় থাকে আজকের দিনে আজকের দিনে কিন্তু আপনাদের আর্থিক দিকটা কিন্তু অনেকটাই বিপর্যস্ত হয়ে থাকবে আর্থিক দিক তেমন একটা ভালো যাবে না তবে আপনাদের কর্মের দিকে কিন্তু আজকে অনেকগুলি সুপ্রশস্ত রাস্তাগুলি আজকের দিনে প্রাপ্তি করতে পারবেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আর্থিক দিকে কিন্তু আপনারা বিশেষ ভাবে বিপর্যস্ত হতে চলেছেন আজকের দিনে সকাল থেকে সন্ধ্যা অবধি কিছু না কিছু ক্ষেত্রে আপনাদের খরচাপাতি লেগে থাকবে সেক্ষেত্রে পারিবারিক কিছু কেনাকাটার জন্য কিন্তু বিশেষ কিছু ভাবে আর্থিক ব্যয় হবে এবং তথা আপনাদের সহ পূরণের জন্য কিন্তু কিছু আর্থিক ব্যয় হবে তথা আপনাদের বাড়ির বয়স্ক ব্যক্তি বর্গদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে আজকের দিনে যথা আপনাদের বয়স্ক ব্যক্তিবর্গদের ক্ষেত্রে হঠাৎ করে শারীরিক কোন সমস্যা দেখা দিতে পারে যার কারণে কিন্তু কিছু বিশেষ বিশেষভাবে কিন্তু আর্থিক ব্যয় হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মের জীবন আপনাদের সহকর্মী থেকে শুরু করে উর্ধ কর্তৃপক্ষ সবাই কিন্তু আপনাদের বিশেষ সাহায্যের বা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে তথা আপনাদের কিছু ভাই বোন তথা পাড়া প্রতিবেশীরাও কিন্তু আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবে আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের বিশেষ করে আপনাদের এই সকল অর্থাৎ কর্মের জীবনে কিন্তু প্রত্যেকটি সুখময় দিকগুলি আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে পারবেন তথা যারা কোনো ব্যবসার দিকে জড়িয়ে রয়েছেন ব্যবসার দিকে রয়েছেন ব্যবসা বাণিজ্যের সময়টিকে ব্যবসা বাণিজ্যের দিকটি কিন্তু অনেকটাই সুখময় থাকছে আজকের দিনে তবে পরনির্ভরশীল হয়ে পড়া কিন্তু আজকের দিনে আপনাদের জন্য মঙ্গল হবে না সেক্ষেত্রে আপনারা কিন্তু নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারেন আজকের দিনে সেক্ষেত্রে পরনির্ভরশীল হবেন না নিজের দায়িত্ববোধ তথা কর্তব্যবোধের প্রতি সদা সর্বদা সক্রিয়তা বজায় রেখে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে এগিয়ে যান তাদের কিন্তু আপনাদের মঙ্গল হবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু আজকে বিশেষ করে আপনাদের পরবকালে শান্তি লাভ রয়েছে আজকের সন্ধ্যার দিকে সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটাই শান্তি ফিরে পাবেন আজকে সন্ধ্যার দিকে তথা আপনাদের বিশেষ আপনাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু আজকে এমন কিছু কাজ করতে চলেছে যার কারণে কিন্তু আপনাদের সংসারে আরেক ধাপ কিন্তু অশান্তি লাগতে চলেছে স্বামী স্ত্রীর মধ্যে কারণ আপনাদের সন্তানরা বিশেষ করে এমন কিছু মানুষজনদের সঙ্গে মিশবে আজকে বিশেষ করে যার কারণে আপনারা কিন্তু সেটাকে না মেনে নেওয়ার ফলে আপনাদের স্বামী মধ্যে দ্বন্দ্ব লাগবে এই টাইপ কিছু কিন্তু দ্বন্দ্ব লাগতে পারে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আতিথেয়তা আগমন কিন্তু আপনাদের বাড়িতে আজকে লেগেই থাকবে কোনো কিছু পার্শ্ববর্তী বিশেষ করে কোনো কাছের অতিথির জন্য আপনাদের কিন্তু আঘাত আনতে পারেন আজকের দিনে নানান রকম কিন্তু আঘাত প্রাপ্তি করতে পেতে চলেছেন আপনারা আতিথ্যের বা অতিথির কাছ থেকে সেক্ষেত্রে একটু তাদের সঙ্গে একটু আদি দূরভূত বজায় রেখে চলার চেষ্টা করবেন তাতে কিন্তু আজকে আপনাদের মঙ্গল হবে আপনাদের ক্ষেত্রে যারা ভ্রমণ প্রেমিক মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভ্রমণের সুযোগ রয়েছে আজকের দিনে আপনারা চাইলে কাছে কিংবা দূরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা ভ্রমণের ক্ষেত্রে যেতে পারেন সন্ধ্যার দিকে কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের বিশেষ করে কোনো ভ্রমণের উদ্দেশ্য কিন্তু আপনারা রওনা হতে পারেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আজকের দিনে লটারি কিংবা কোনো লটারি কিংবা ফাটকা জাতীয় কোনো জায়গায় অর্থাৎ বিনিয়োগ করার ক্ষেত্রে সময়টা অনুকূল থাকবে বা মধ্যমভাবে কাট থাকবে সেক্ষেত্রে লাভের দিক যেহেতু থাকছে সেক্ষেত্রে লসের দিকটাও কিন্তু থাকছে সেক্ষেত্রে মার্কেট বুঝে দিক অনুসরণ করে দেখে শুনে বুঝিয়ে তারপরে সেই সকল জায়গায় অর্থ খরচাপাতি করবেন বা বিনিয়োগ করবেন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে আপনাদের বিশেষ করে বাড়ির বয়স্ক ব্যক্তিবর্গদের ক্ষেত্রে বলুন আপনাদের ক্ষেত্রে বলুন শারীরিক সুস্থতা কিন্তু আজকের দিনে সকাল থেকে ভালো গেলেও সন্ধ্যার থেকে কিন্তু আপনারা নানান রকম শারীরিক অসুস্থতায় জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে শারীরিক দিক থেকে একটু সজাগ হয়ে চলার চেষ্টা করবেন আজকের দিনে তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে তো বন্ধুরা আপনাদের ক্ষেত্রে আজকের দিনে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ রং হচ্ছে সতেরো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং সবুজ শুভ রত্ন সাদা প্রবাল আজকের দিন আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পনেরো মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর এগারোটা বেজে বত্রিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে দশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা এই গ্রীষ্ম সময়টিকে উপেক্ষা করে দেব জীবনের বিশেষ করে আপনারা কোনো রকম কোনো প্রকার দৈনন্দিন কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানাবিধ নানা ক্ষেত্র থেকে কিন্তু বিশেষ করে আপনারা বাধা বিঘ্নের সম্মুখীন হয়ে প্রতিনিয়ত চলবেন এবং প্রত্যেকটি কাজ কিন্তু কোনোভাবেই সফলতা কোনো কাজে প্রাপ্তি করতে পারবেন না আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আজকের দিনে একটু চেষ্টা করবেন এই শুভ সময়টিকে উপেক্ষা করে প্রত্যেকটি কাজ করে তোলার তাতে কিন্তু আজকের দিনে প্রত্যেকটি কাজ সাফল্য অর্জন করে তুলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত কাটুক আপনাদের প্রত্যেকটি কাজে আপনারা সাফল্য অর্জন করে তুলুন ওম নমঃ শিবায়